আসুন আমাদের উপরে যাদের জাকাত ফর হিংসা করে করি। গাড়ি আছে অনেকগুলো প্রত্যেকটা গাড়ি যদি নিজে ব্যবহার করার জন্য হয় তাহলে জাকাত দেয়া লাগবে না কিন্তু গাড়ি যদি আপনার ব্যবসা হয় কিনবেন বিক্রি করবেন কিনবেন বিক্রি করবেন এইভাবে যদি বিক্রির উদ্দেশ্যে গাড়ি কিনেন সেই গাড়ির দামের উপর জাকাত আসবে মোবাইলের বিজনেস যদি করেন সেটা নতুন মোবাইল হোক আর পুরাতন মোবাইল হোক মোবাইল কিনবেন বিক্রি করবেন কিনবেন বিক্রি করবেন আবার কিনবেন মানে ব্যবসা যদি উদ্দেশ্য হয় সেই মোবাইলের দামের উপরে জাকাত আসবে ব্যবসা করছেন দোকানের র্যাক দোকানের যে সমস্ত আসবাব আছে সেগুলোর উপরে জাকাত আসবে না তবে বিক্রির জন্য যে পণ্য রেখেছেন সেই পণ্যের দামের উপরে জাকাত আসবে কতভাবে যে জাকাত আমরা পরিত্যাগ করছি ইসলামের এত বড় গুরুত্বপূর্ণ একটি বিধান এই বিধানের ব্যাপারে আমাদের মানে কোনো সচেতনতা নাই এই জন্য তরুণ যুবকদেরকে বলবো সচেতনতা বৃদ্ধি করুন আমি তো বলি সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত আমরা ওলামায়ে গ্রাম মসজিদের ইমাম খতিব মসজিদের কমিটির লোক এলাকার তরুণ যুবকরা যদি সচেতন হয় বিশেষ করে মসজিদের ইমামার খতিবরা যদি সচেতন হয় যেই ব্যক্তি জাকাত না দিবে যেই ব্যক্তি জাকাত আদায় করবে না যে মানুষের টাকা মেরে খাবে ঘুষখর কোনো বেনামাজির যা ইমাম সাহেব পড়াবে না যেই বিয়েবাড়িতে নাচ গানের অনুষ্ঠান চলবে যেই বিয়ে বাড়িতে গায়ে হনুদের অনুষ্ঠানের নামের নোংরামি চলবে সেই ব্যক্তি জাকাত প্রদান করবে না কোন ইমাম সাহেব যদি সিদ্ধান্ত নেয় ওই ব্যক্তির জানা পড়াবো না সারা বাংলাদেশ একদিনে পাল্টে যাবে ঠিক কিনা একদিনে পাল্টে যাবে একদিনে পাল্টে যাবে শুধু সিদ্ধান্ত নিলে নবী সালাম যার তার জানাজা পড়াতেন না রসুল সালাম যার তার জানা যা পড়াতেন না জানা যা পড়ানোর আগে তিনি খবর নিতেন আরে হি দেয় এই লোকটার কাছে কেউ কোনো পাওনাদার আছে কিনা আপনি যদি জাকাত না দেন তাহলে আপনিও আরেকজনের হক মেরে দিয়েছেন ঠিক না কেউ যদি মানুষের হক মেরে দেয় বিচার করতে বসি হয়তো আপনি বিচারক কিন্তু আপনি নিজে জাকাত না দিয়ে আপনি গরিব মিসকিনের হক মেরে দিচ্ছেন নবী সালাম জিজ্ঞেস করতেন আরে নুন এই লোকটার কাছে কেউ কোনো টাকা পয়সা পাবে কিনা যদি বলতো নাম মারে হিদাইনুন হ্যাঁ অমুক অমুকে এর কাছে জাকাত পাবে অমুক অমুক কাছে টাকা পাবে নবী সালাম বলতেন সল্লু আলা খিকুম লা উসল্লি তোমরা জানাজা পড়াও আমি নবী তার জানাজা পড়াবো না একজন ইমামের দায়িত্ব যার তার জানাজা পড়াতে যাবে না জানাজা দেওয়ার আগে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে জানাজা দেওয়ার আগে সম্ভব হলে যদি তার জাকাত বাকি থাকে সেই সালা করা উচিত কয়েক বছর জাকাত দেয় নাই আপনার ওয়ারিস যারা আছে সেই ওয়ারিসদের মাঝে সম্পদ বন্টন করার আগে জাকাত যারা দেয় নাই তাদের জাকাত বন্টন করার সালা করা দরকার আগে মানুষের পাওনা পরিশোধ করো তারপরে তার দাফন কাফন হবে না হয় ওই কাফন দাফনের পরে আর আপনি খুঁজেও পাবেন না ওই যে লাশ সামনে রেখে লম্বা লম্বা লেকচার অমুক নেতা তমুক নেতা অমুক কমিটির লোক তমুক কমিটির লোক উনি সভাপতি গিরি সেক্রেটারি গিরি কেশিয়ার গিরি নেতাগিরি জানাজার খাট সামনে নিয়ে জানাজার খাট সামনে নিয়ে কোন গিরি চলবে না কোনো নেতাগিরি চলবে না ঠিক কিনা ওখানে ইমাম সাহেব কথা বলবে সর এ লোকের কাছে কেউ পাওনা থাকলে বলেন তাহলে পাওনা দ্বারা দাঁড়ায় যাবে এবার যারা দায়িত্বশীল আছেন অর্জিনার সত্যিকারের দায়িত্বশীল তারা দায়িত্ব যদি পালন করতে চান এক নম্বরেই দায়িত্ব পালন করবেন কি তার ঋণ পরিশোধের ব্যবস্থা করো লম্বা লম্বা লেকচার দেয় আমার বাবা অনেক টাকা রেখে গেছে কেউ যদি পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই লেকচার দেয় আমার ভাই অনেক কষ্ট করেছেন অনেক সম্পদ আছে যদি কেউ পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই কথা বলে যে দাফন করা হলো এরপরে পাওনাদার যেতে যেতে জুতা দুই জোড়া শেষ এখন পর্যন্ত পাওনার এক টাকাও ফেরত পায় নাই এটা সমাজের বাস্তব চিত্র আপনাকে বলছে ভাই আমার তাহলে আমরা ইনশাআল্লাহ তালা আমাদের জাতের সম্পদ আছে আল্লাহ তালা তাও দিয়েছেন আমরা জাকাত দিব তাদেরকে দিব অনেকে প্রশ্ন করেন হুজুর ভাই প্রথমত খুঁজবেন নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব মিসকিন আছে কিনা গরিব মিসকিন এবং হকদার আত্মীয় স্বজনের মাঝে আছে কিনা এটা খুঁজবেন নিজের ভাইকেও জাকাত দেওয়া যায় নিজের বোনকেও জাকাত দেওয়া যায় আত্মীয় স্বজনের মধ্যে আসল এবং ফুরু তাদেরকে জাকাত দেওয়া যায় না আসল কাকে বলে ফুরু কাকে বলে আসল মানে হচ্ছে মা বাবা এবং তার ঊর্ধ্বতন যারা আছে মা বাবা তাদের মা বাবা নানা নানি দাদা দাদি এইভাবে তাদের মা বাবা তার মানে মা বাবার সিলসিলার উপরের দিকে এদেরকে আসল বলে আর ফুরু হচ্ছে ছেলে মেয়ে থেকে শুরু করে নিচের দিকে ছেলে মেয়ের ছেলে মেয়ে নাতি পুতি যা আছে এই নিচের দিকে এদেরকে জাকাত দেওয়া যাবে না এছাড়া আপনি চাইলি আপনার খালা চাচা চাচি ফুফু কথার কথা এইভাবে আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোন যারা আছে তাদেরকেও জাকাত দিতে পারবেন তবে কোনো ভাই আর বোনকে আত্মীয় স্বজনকে জাকাত দেওয়ার সময় এটা জাকাতের টাকা এটা বলে দিবেন না কারণ এতে করে সে লজ্জিত হবে একটু সরম পাবে নিজেকে একটু ছোট মনে করবে এমন বহু মানুষ হয়েছে গত রমাদানের পরে আমাদের মাদ্রাসায় দেখেছি যারা জাকাত দিত এই লোকগুলোর মাঝে দুইজন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছে হুজুর গত বছর আমিও জাকাত দিয়েছি কিন্তু এই বছর আমার নিজেরই জাকাত দরকার লহ আকবার বলেন না উজুবিল্লাহ জারি তো এই জন্য যদি ভাইকে আসছেন আচ্ছা হ্যাঁ জাকাত যদি আপনি দিতে চান ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে যাদেরকে দিবেন জাকাতের টাকা এটা বলে দেয়া জরুরি নয় যদি হকদার হয় তাহলে আপনি তাকে জাকাত বলা ছাড়াই দিতে পারবেন ভাইয়ের আমার আল্লাহ সুবাহান আওয়া তালা সোরা তফসিরের দিকে আসলে আমাকে জাকাতের বিষয় দান সৎকার বিষয়ে বলা বলতে বলা হয়েছিল এই জন্য এই বিষয়টা বিশেষ করে বললাম সোরা মাউনে আল্লাহ তালা বলেন আর ওই চাল্লাদি ইউকাদিবুদ্দিন ফাদা আলী চাল্লাদি ইয়াদুল ইয়াতিম যারা পরকালে বিচার হবে হিসাব দিতে হবে এই কথাটা যারা অস্বীকার করে তাদের স্বভাব হলো তারা এতিমদেরকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহ দেয় না অর্থাৎ এটি মিসকিনদের হক নষ্ট করে যারা পরকালের বিশ্বাস নাই শুধু এটি মিসকিনদের হক নষ্ট করে এমনটা নয় পরের আয়তাল্লাহ বলছেন ফওয়াই মুসল্লিন ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন অর্থাৎ নামাজ ঠিক পড়ে না আর যদিও পড়ে ইউরোণ মানুষকে দেখানোর জন্য আল দেয় না দেয় না দান সৎকা তো করে না করে না একেবারে ছোট্ট কোনো বিষয় পর্যন্ত মানুষের কাছে দান করতে চায় না আল্লাহ সবহারা ওয়াতাল আমাদের সবাইকে এই সকল বকিল বা কৃপণতা থেকে বাঁচার

দেশে আসার পরে তিনি কিডনিতে ব্যথা ডাক্তারকে ডাক দিয়ে বলছেন ডাক্তার সাহেব ষাট বছর আমি কুয়েতে যা ইনকাম করেছি আমার সব টাকা পয়সা বাড়ি করেছি ব্যাংকে টাকা আছে গাড়ি সব আমি লিখে দিব আমি কিডনির টাকা পয়সা লাগবে না সুস্থ হয়ে প্রয়োজনে ভিক্ষা করে খাবো সারা জীবনের ইনকাম দিতে রাজি একটা মাত্র অঙ্গের সুস্থতার জন্য এবার বলেন আপনার মাঝে এতগুলো অঙ্গ আল্লাহ সুস্থ রেখেছেন আপনি আল্লাহর কি শুক্রিয়া দেয় করেছেন ওই যে বললাম আমরা অকৃতজ্ঞ ইন্টারনেটে সার্চ দেন উইকিপিডিয়াতে সার্চ দেন চ্যাট জিবিটিতে সার্চ দেন দীপশিকে সার্চ দেন উইকিপিডিয়া গুগলে সার্চ দেন হেলেন কিলার না লেখে সার্চ দিয়ে তার ইতিহাস জানার চেষ্টা করেন হেলেন কিলার চোখে ঠিক মতো দেখে না কানে ঠিক মতো শোনে না চোখে দেখে না শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই হেলেন কিলারকে ডেকে প্রশ্ন করা হলো আল্লাহ তোমাকে এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নেই আচ্ছা বলো তো দেখি আল্লাহ যদি তোমাকে অল্প তোমাকে যদি প্রশ্ন করি তোমাকে যে তোমার অঙ্গ প্রত্যঙ্গ দেয় নাই আচ্ছা শুনো তো তোমার সস্তার প্রতি তোমার কি কি অভিযোগ আছে সস্তা যে তোমাকে চোখ দেয় নেই কান দেয় নাই শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে হেলেন কিলার বললেন আমার সস্তা আমাকে কি কি দেয় নাই সেই পর্যন্ত আমি চিন্তা করতে পারি নেই আমার সস্তা আমাকে যা যা দিয়েছে আমি কেমন পর্যন্ত গড়েও তো শেষ করতে পারবো না কি সুক্রিয়া আপনি আদায় করেছেন বলেন আমার একটা মাদ্রাসা আছে প্রতিবন্ধী শাখা চোখে দেখে না কানে শুনে না এইরকম প্রতিবন্ধীদের জন্য একটা মাদ্রাসা করেছে আলহামদুলিল্লাহ সেখানে আমার এক টিচার আছে অন্ধ চোখে দেখে না টিচার চোখে দেখে না ছাত্র চোখে দেখে না অন্ধ মাঝে মাঝে তাদের চেহারার দিকে তাকাই আর আমি আমাকে বলি চোখে দেখে না নিজের মা বাপকে দেখতে পারে নেই ছেলে মেয়ের মুখটা দেখতে পারে নেই আহ দুনিয়ার এই সৌন্দর্য দেখতে পারে নেই তারা সারা জীবন জন্মের পর থেকে না দেখে জীবন কাটাচ্ছে আপনি বলেন তো এই চোখ বন্ধ করি কয়েকদিন আপনি চলতে পারবেন একদিন এক সপ্তাহ এক মাস পারবেন এক বছর চোখ বন্ধ করে চলতে তাদের তুলনায় আল্লাহ আমাদেরকে কতটা যে ভালো রেখেছে শুক্রিয়া আদায় করা উচিত জাকাত দেওয়ার পাশাপাশি মাঝে মাঝে অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত তাহলে কি হবে ইনশাআল্লাহ আল্লাহ আপনার মধ্যে আল্লাহ তালা কৃতজ্ঞতা বোধ জাগ্রত হবে অসহায় এবং এইরকম বিপদগ্রস্ত মানুষের পাশে যাবেন আল্লাহর শুক্রিয়া আসবে দান করলে রোগ থেকে বাঁচা যায় দান করলে বিপদ থেকে বাঁচা যায় খারাপ মৃত্যু থেকে বাঁচা যায় দান করলে আল্লাহর মোহব্বত পাওয়া যায় ওয়াজাবাত মুহাব্বাতিন আলাইল মুতাবাযিনিনা ফিয়া দান করলে আল্লাহর মোহব্বত পাওয়া যায় দান করার মাধ্যমে আরশের ছায়ায় মেহমান হওয়া যায় দান করার মাধ্যমে জান্নাতের মেহমান হওয়া যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দানশীল হওয়ার তৌফিক দান করুন আমিন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আপনারা বসবেন আমাদের পরে